আপনারে আমি কতবার কইতাম জারি দিবা না। এই মিয়া একবার কইছি খানে যান না নি।
A few moments later.
বন্ধু পাঁচটা টাকা খরচ দিস না।
বন্ধু তোর একটু পাঁচশো টাকা খরচ দিম, কোন সময় দিবি?
আরে বেটা এক ঘন্টা পরে আইয়া দিলাম।
এক ঘন্টা পরে কিন্তু দিস কিন্তু।
যা দিমনে যা, এক ঘন্টা পরে দিলাম।
এক ঘন্টা পর।
এক ঘন্টা কইয়া এখন দুই ঘন্টা হয়ে গেছে, তার কোনো টাকার খবর নাই। কিতা এক ঘন্টা কইয়া তুই তখন দুই ঘন্টা হয়ে গেছে, তুই টাকা দিলে না।
আরে ভাই কে ভাই আপনি? আপনি আমার কাছে কি তার টাকা চাইরা? আপনারা তো আমি চিনিও না।
ভালো মানুষের মতো টাকা দিল।
দূর ভাই হর অন্তা কিয়া।
দেখছো নি বা তানজিলে কিতা করছে?
হে কিতা করছে জানতি রে?
এক ঘন্টার কথা কইয়া টাকা নিছে, ওখানে আমার চিনে না।
তুই এটা তোর লগে মজা করছে, এমনিও দিব।
ইয়া যে গরম, এক লিটার পানি কিনলাম তিরিশ টাকায়, দেখি তৃষ্ণা উষ্ণা মিটাল যায়।
বন্ধু দে রে একটা পানি খাই।
দূর বেটা, তোরে পানি খাওয়া লাভ আছে নি, তুই তো সপ্তাহ ভুলি যা। তুই তো একটু আগে আবিদের পাঁচশো টাকা মারিয়া ফেলছ।
দূর বেটা না, আবিদর লগে মজা করছি।
দেখিস আবার খাইলে খাইলে বলিস না আমারে।
আরও কিছুক্ষণ পর।
সোনা বন্দে আমারে পাগল করিল, সোনা বন্দে যে গরম পড়ছে নিশিরাতের গানটা রে বলি।
আরে ভাই যে গরম পড়ছে, একটুটা ঠান্ডা পানি খাইলে ভালো হইতো। বন্ধু একটুটা দে পানি খাই।
এই মিয়া বন্ধু মানে আপনি আমার চিনেন না, আমি আপনার চিনি।
এই বেটা মজা করে নি আমার লাগে, পানিটা দে খাই।
এই মিয়া একবার কইছে খানে যান নানি, আর আপনি আমার তুমতুকার করে মাথা নিতাম নাই জানেন দে উঠিয়া হরণ আলাই পাগল না গীতা।
আবিদে তো ঠিক কইছিল, তুই একটা মন বলা আইসা এবার খাইতে।
নতুন ফোন কেনার পর।
নয়া একটা মোবাইল লইছি বুঝছো নি, একটা টিকটক করিলাই বুঝছো নি। মুরব্বি মুরব্বি হুম মুরব্বি মুরব্বি হুম বন্ধু মায়া লাগাইছে, বন্ধু পিড়িতে গাইছে, কে মায়া লাগাইছে, মন মনে যায় না যায় না তোমার।
দিবানা।
ও ভাই কিতা করইন?
বন্ধু নয়া মোবাইল কিনছি, নতুন কিনছি
তে বন্ধু মোবাইল কত দি লইলাই?
বন্ধু, এক লাখ বিশ দিলইছি মোবাইল বুঝছো।
তে বন্ধু মোবাইল তো সুন্দর আছে, সাবধানে রাখিস বুঝছিস নি? দিলাম গিয়া।
অনেক দিন পর।
কিতারে মামা কোনদিন আইলে এলাকাত?
তোমরা দেখা
শুনলাম তুই ফোন কিনছস দামি, দেখি চাইন।
ও মোবাইল কিনলাম আশি হাজার টাকা দি।
আশি হাজার টাকা দিয়ে ফোন কিনছস, ফোন তো দেখি যে দামি। আমার অনেক শখ রে ভাই দামি ফোন চালাইতাম। দেশটা বন্ধু এক ঘন্টা লাই ফটো তুলে দিলাম নে।
ঠিক আছে, এক ঘন্টা বেশি নিস না।
আচ্ছা মামা অনেক বড় উপকার করলে, আমি এক ঘন্টা ভিতরে আইলাম।
এক ঘন্টা পর।
এক ঘন্টা হইয়া দুই ঘন্টা হয়ে যায়, ফোনটা দেও ভাই, দে ফোন দে।
হে ভাই আপনি আর আপনিও তো জারি দিন কেন?
এবার আনামতি ফোন দে ভাই,
ভাই আপনারা আমি কতবার কইতাম জারি দিবা না।
মজা করিস না, ফোনটা দিলা।
আরে ভাই আমি আপনার লাগে মজা করতাম কিতার লাগি, আর আপনারে আমি চিনিও না, এই ফোন আমার।
দেখ ভাই ফোনটা দিলা রে ভাই, গো আমার ফোন।
ভাই আমি আপনাকে কয়বার কইতাম আপনি আমার তুন তুয়ার করবা না, এগো কার ফোন? আমার ফোন।
প্লিজ ভাই, আল্লাহ দয়া লাগে ফোনটা দিলা।
কিতা আপনারে কইতাম আমি? আর আপনি যেন ফোতে আমি আইয়া আমার জারি দিছন, যদি আমি স্টক করতাম কই আপনার ফোন? আরে ভাই পাগল ছাগল কই থেকে যায়।
ভাই আমি না খাই এক মাস টাকা দি রুজি করিয়া লইছো ভাই।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।